আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মা মেয়ে ম্যাচিং হুডি কালেকশনে। মা মেয়ে অথবা ফুল ফ্যামিলি বলতে পারেন, ছোট মেয়ে বড় মেয়ে মা, ফুল ফ্যামিলি ম্যাচিং। আজকে তিনটা সাইজে এই হুডিটা দেখাবো।
বাচ্চাদের দিয়ে স্টার্ট করি।
আমরা ফার্স্ট অফ অল ছোট সাইজটা দিয়ে শুরু করি না?
জি জি,
এই সাইজটার মধ্যে কতগুলো কালার হবে?
এটার মধ্যে চারটা কালার হবে।
চারটা কালার হবে, তাই না? এই সাইজটা একটু বলে দিই, কত থেকে কত বাচ্চাদের অথবা বডি সাইজ যদি থাকে সেটা কত?
এই সাইজটা দেখা গেল সাড়ে তিন থেকে চার বছর থেকে স্টার্ট করে পাঁচ ছয় বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, সাড়ে তিন থেকে শুরু করে পাঁচ ছয় বছর বাচ্চাদের জন্য এটা আপনারা নিতে পারছেন এই সাইজটা, তাই না?
জি, এই সাইজটা,
ওকে, এইটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা দেখাবো মিডিয়াম সাইজটা, ঠিক আছে?
মিডিয়াম সাইজ,
মিডিয়াম সাইজটা কত থেকে কত বাচ্চাদের জন্য?
ওটা ছয় সাত থেকে দশ বছর পর্যন্ত,
ওয়াও, কি কিউট কিউট কালার। ছয় সাত থেকে নিয়ে দশ বছর পর্যন্ত দেখেন কত সুন্দর লাগছে প্রত্যেকটা কালার।
দশ বছর পর্যন্ত পাবে।
এই যে দেখেন ছয় সাত থেকে নিয়ে দশ বারো বছর, ঠিক আছে?
জি,
আর এগুলো সম্পূর্ণ চায়না ক্যাটালগ ডিজাইনের হুডি, খুবই কোয়ালিটিফুল কালেকশন। তারা যেহেতু হোলসেল করে আপনারা সর্বনিম্ন প্রাইসে পাচ্ছেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে চারশো টাকা,
আচ্ছা, এটা চারশো টাকা। ছোটটার প্রাইস যেন কত ছিল?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ, সরি চারশো, তিনশো পঞ্চাশ আর চারশো টাকা।
জি, এটা চারশো।
এটা খুবই সুন্দর একটা, দেখেন এই যে পিচি টাইপের অরেঞ্জ কালার, প্রত্যেকটার সাথে কিন্তু ক্রিম কালারের কম্বিনেশন আছে।
জি
এরপরে কি আমরা সব বড়টা দেখাবো?
জি, বড়টা দেখাবো,
আচ্ছা, এরপরে সব বড়টা দেখাবো, তারপরে হচ্ছে ডেনিমের কালেকশনও দেখাবো, ঠিক আছে? এখন যেগুলো যেগুলো দেখাবো এগুলো সব ফ্রি সাইজ, ঠিক আছে?
ফ্রি সাইজ। তার বডি বলে দিই, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবে।
সাইডে পকেট, বডিটা একটু বলে দিই, থার্টি থেকে forty four, I think forty four প্লাসও পড়তে পারবেন, কারণ কাপড়গুলো স্ট্রেচই হয়, ঠিক আছে?
তো
বাট তারপরে তারা বলে দিয়েছে ফর্টি ফোর পর্যন্তই, ঠিক আছে? এটা খুবই সুন্দর সুন্দর কালার। আর হোলসেল যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। দেখেন কি কিউট একটা গ্রিন কালার, এটা আরেকটা হচ্ছে এই যে ব্ল্যাক। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হ্যালো কিটি ডিজাইনটা, হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা যে কি সুন্দর, একটু ধরি আমরা, এটা দেখেন কি সুন্দর দেখতে, মানে পুরো একটা হ্যালো কিটির ডিজাইন এখানে রয়েছে। প্রাইসিং চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা, এক কালারটা
এটা হচ্ছে হুডির মধ্যে আপনার একদম এক পান্ডাটা, পান্ডা ডিজাইনটা, প্রাইস একই থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
একই থাকবে পঞ্চাশ টাকা।
আর এখন যেটা দেখাচ্ছি এটাও হ্যালো কিটি বা ডিজাইন চেঞ্জ। এগুলো যে দুইটা লাস্টে আমরা দেখালাম এই দুইটা কালার মনে হয় অল্প আছে, বাট ইন ফিউচার আরো কালার আসবে।
হ্যাঁ, এটা স্যাম্পল
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে ডেনিমের কালেকশন দেখাবো, কিছু ডেনিমের জ্যাকেট দেখাবো, তারপরে থাকবে ডেনিমের কার্গো প্যান্ট এবং হচ্ছে চায়না কিছু প্যান্ট থাকবে। সো এইটা হচ্ছে ডেনিমটা, যেটা সম্পূর্ণটা কাজ করা, ঠিক আছে? এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইনার কালার হবে, স্টিচ কাপড়।
স্টাইল দেওয়া।
এগুলো কত থেকে কত বডি সাইজ হয়?
এটা করে এই সেম থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবে এটাও।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, ঠিক আছে? এগুলো কিন্তু ফুললি স্টিচ, ব্ল্যাক এর উপরে। এটা দেখেন কি সুন্দর একটা কালার, সম্পূর্ণটা কাজ করা।
জি
আর উইন্টার যেহেতু কাছাকাছি, যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা দেখেন, এটারই কালার মেবি।
জি,
প্রাইস পড়ছে এটা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
ভিউয়ার্স, এরকম সুন্দর কাজ করা ডেনিমের জ্যাকেট মাত্র ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন। এটা দেখেন সেম প্রাইস, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো
আচ্ছা, এর পরেরটা দেখাচ্ছি। ওয়াও, এটা তো খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকিশ টাইপের, ঠিক আছে?
জি, ব্ল্যাক স্টাইলের পাঁচশো টাকা।
এটা সিকোয়েন্সের কাজ করা, দাম মাত্র পাঁচশো। এরপরে আপনাদেরকে খুব সুন্দর একটা কার্গো প্যান্ট দেখাবো। এই সেম কার্গো, সেম কালারের কার্গো আমার নিজের একটা আছে, আদারওয়াইজ আমি মনে হয় এটা নিতামই। এত সুন্দর লাগছে এই প্যান্ট আমার কাছে। আর এগুলো কিন্তু খুবই সুন্দর। সাইজ কত থেকে কত আছে?
সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
জি
এবার আমরা কালার গুলো দেখাচ্ছি। এই কার্গোটার মধ্যে কালার মেবি চারটা না?
জি,
এই যে ডেনিম কালারের মধ্যে আছে আর কি তিনটা অপশন, লাইট ডিপ করে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কার্গো প্যান্ট তিনশো পঞ্চাশ।
জি, জিন্স কাপড়ের তাও।
ও মাই গড ভিউয়ার্স, জিন্স কাপড়ের কার্গো প্যান্ট মাত্র তিনশো পঞ্চাশ। আনবিলিভেবল অফারে পাচ্ছেন এই কার্গো প্যান্ট গুলো। আচ্ছা, এটা একটু হ্যাঙ্গার করে ফেলবো। নেক্সট আমরা দেখাবো হচ্ছে চায়না কার্গো, ঠিক আছে?
জি, চায়না কার্গো প্যান্টগুলো
চায়না কাপড়ের এই কার্গো প্যান্ট গুলো, এগুলো তো আর একটা কালেকশন যেগুলো প্রচুর ডিমান্ড, ঠিক আছে? প্রচুর ডিমান্ড।
যারা হুডির সাথে পড়তে চায় আর কি,
হুডি যেগুলো দেখালাম ওগুলোর সাথে পরার জন্য বেস্ট অপশন এটা, একদম পারফেক্ট। হুডির সাথে পরার জন্য বেস্ট অপশন। এগুলোর দাম কত পড়বে?
এটাও তিনশো পঞ্চাশ টাকা পড়বে
তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ। এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, সেম তিনশো পঞ্চাশ।
সেম।
এই যে দেখেন ব্ল্যাক কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
এটার কোমর হবে thirty eight to twenty eight থেকে থার্টি ফোর,
আচ্ছা, আঠাশ থেকে নিয়ে চৌত্রিশ পর্যন্ত কোমর আছে। এটার দাম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এরপরে সেম চায়না কাপড়ের মধ্যে এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে বুট কাট।
জি, বলুন।
এই যে বুট কাটটা, এটাও কিন্তু খুবই মানে রানিং একটা কালেকশন। এগুলো অনেক কাপড়ে দেখা যায় কি সালোয়ার কামিজের সাথেও কিন্তু ক্যারি করে, কুর্তির সাথেও অনেকে ক্যারি করে। আর এগুলোর বডি, এটা সাইজ কত হবে? আঠাশ থেকে চৌত্রিশ।
এটার আঠাইশ থেকে চৌত্রিশ আর লং হবে আটত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চল্লিশ। এটার দাম কত পড়ছে?
দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
দুইশো, এটা দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আর এই কাপড়টা কিন্তু স্টিচ করবে, স্টিচি টাইপের একটা কাপড়। আর যারা হুডির সাথে পরার জন্য নিতে চান, আমার মনে হয় বেস্ট অপশন কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। কালার দেখছেন কি সুন্দর সুন্দর কালার, প্রাইসটা কি না দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস একই দুশো পঞ্চাশ টাকা,
খুব ভালো লাগবে হুডির সাথে ম্যাচিং করে নিলে এগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন কিন্তু। এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইসিং কতগুলো কালার দেখিয়েছি আপনারাই বলবেন।
প্রাইস সেম।
সো পাইকারি যা নেবেন ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না।
আরো প্রচুর কালার আছে, দেখা যাবে।
সো আরো কালার আছে, দেখা যায় সব কিন্তু একটা ভিডিওতে দেখানো পসিবল না, এর বাইরেও আরো কালেকশন আছে। নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে রাদিয়া ফ্যাশন হাউস, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো সাতাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।